শুধু আলু দিয়ে পটল দিয়ে না আর কিছু যাবে?
এর মধ্যে শুধু আলু পটলেই হবে, ওর ওর মধ্যে আর কিছু যাবে না।
হুম।
আর এবার মশলাপাতি।
ও ভাই পুরোটা চলে গেল না ভাই?
একদম পুরোটা চলে এলো কড়াইয়ের ভিতরে।
এবার একটু নাড়াচাড়া দেওয়া হচ্ছে, এরপরে অনেক কিছু যাবে, এক একা দেখতে থাকো। তো এখন পরিমাণ মতন চলে যাচ্ছে লবণ, দেখতে পাচ্ছ এই যে।
ওয়ান রুপি একটা রুপি।
তো বন্ধুরা অনেকক্ষণ সিদ্ধ হচ্ছিলো, এখন চলে যাচ্ছে পেঁয়াজ।
উর্মিলা দিয়ে দিচ্ছে।
উর্মিলা দিচ্ছে। উর্মিলা তুমি কিন্তু হলুদ দাও না জানো,
হলুদ এখন দেবো।
এখন দেবা না? ঠিক আছে, না দিলে কি হবে, আমাদের কি সবজি সাদা হবে।
এখন উনি ঘুরে দেওয়া চলছে।
সাদা সবজি খাবে।
হুম। এখন হলুদ নেই কেন বলো তো উর্মিলাদের? সবাই হলুদ নিয়ে এখন রিল বানাচ্ছে, তো এই জন্য হলুদ দোকানে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে না ভাই?
একদম।
আর দেখো কত সুন্দর কালার লাগছে, এখনই জুসি জুসি ভাব লাগছে। উর্মিলা
আর খাওয়ার
তুমি কি যাচ্ছে এটা? রসুন চলে গেল বন্ধুরা হালকা করে, দেখতে পাচ্ছ সবজির মধ্যে। এবার চলে যাচ্ছে লঙ্কা পেস্ট। আজকে একটু অন্যরকম ভাবে কিন্তু সবজিটা রান্না হচ্ছে, তাই না ভাই?
একদম
এবার চলে যাচ্ছে আদা পেস্ট, দেখতে পাচ্ছ এই যে পরিমাণ মতন কিন্তু যাচ্ছে আদা পেস্ট। এবার চলে যাচ্ছে হলুদ, দেখতে পাচ্ছ এই যে।
কিছুক্ষণ তো মধ্যে হলুদ নিয়ে খুব
টেনশনে ছিলাম হলুদ দেবে কিনা, এখন ফাইনালি দিয়ে দিলে কিন্তু হলুদ।
দিয়ে দিয়েছি।
তো এখন হালকা পাতলা নাড়া দিয়ে আবার সিদ্ধতে বসানো হবে, তাই না ভাই?
একদম।
দেখো কালারটা দেখো, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা সবজি কিন্তু কষানো হয়ে গেছে, এখন কালি দিয়ে দিয়ে দিচ্ছে জল। এই দেখো, দেখতে পাচ্ছ?
জল পরিমাণ মতো জল চলে গেল।
দেখো কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ভাই, ও লাভলি।
একদম
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু দেখো কতটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে, শুকনো শুকনো গেছে, প্রায় অলমোস্ট শেষের দিকে।
একদম
দেখো ও কালারটা দেখো, ও ও লাভলি লাগছে কিন্তু। তো পরিমাণে অল্প পরিমাণে চিনি চলে গেল, দেখতে পাচ্ছ সবজির মধ্যে, না ভাই?
একদম একদম শেষ হয়ে গেছে।
শেষের পথে হলেই তো চিনি যায়, শেষ হয়েছে। উর্মি আর কতক্ষণ লাগতে পারে idea, if you don't mind কিছু যদি বলো আমাদের, আর কতক্ষণ লাগবে? রাগ করে থেকো না আমাদের উপর, হয়ে গেছে? বন্ধুরা এখন উর্মি রেগে রয়েছে, বেশি কথা বাড়াবো না, এখন নেমে যাচ্ছে। শ্যামলাদি হয়তো কিছু জানে ব্যাপারটা, কিন্তু বলবে না, হাসছে শুধু।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ নেমে যাচ্ছে উর্মিলার হাতের আর যে কালিদির হাতে, দুইজনে মিলেমিশে দেখতে পাচ্ছ তরকারিটা রান্না হলো আলু পটল দিয়ে আর রসা, সেই রসাটা কিন্তু নেমে যাচ্ছে, তাই না ভাই?
রসা।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে, এই যে সবজিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক জায়গায় সেটিং হয়ে গেল।
ঠিক জায়গায় সেটিং হয়ে গেছে। চলো ভাই।
তো এই দেখো, চলো এখন খাওয়া দাওয়া মানে সার্ভ হবে, চলো ভাই।